বন্ধুরা আসসালামু আলাইকুম, আসি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া পিন শাড়ি ঘরের সম্পূর্ণ wholesale দোকান। ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই নিয়ে আসেন কি দেখতে পাচ্ছি আমাদের সেই ডিমান্ড, যারা হ্যাঁ বিখ্যাত দানিয়ার বিখ্যাত ডিমান্ড, আপনারা জানেন আমরা সম্পূর্ণ wholesale বিক্রি করি বাবুরহাট নরসিংদী করটিয়া টাকা ডিমান্ড, সম্পূর্ণ রঙে টসটসা বারো হাত, সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস।
ডিমান্ড দানিয়ার ডিমান্ড, বিখ্যাত দানিয়ার বিখ্যাত ডিমান্ড। এই যে দেখেন, এই যে দেখেন দানিয়া প্রিন্টের বিখ্যাত কাপড় ডিমান্ড। এই যে গেল ব্লু কালার, এখন লাল কালার, একবার টকটকে লাল দেখেন,
হুম, এই যে টকটকে লাল, টকটকে লাল, প্রত্যেকটার সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে।
এবং এই যে মেজেন কালার দেখেন।
এই যে মেজান কালার,
আসেন সামনে আসেন, ব্লাউজ পিসটা দেখাই দেই।
আমরা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি।
আমাদের কাপড়ের সাথে একদম প্রিন্টের ম্যাচিং করে ব্লাউজ পিস দেখাই যেতে পারি, দেখছেন?
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের গায়ে দানিয়া পিন সুন্দর করে লেখা আছে, হলোগ্রাম হাসমার্কা দেখে কিনবেন। বাজারে নকলের ছড়াছড়ি, তার জন্য আপনারা যে নকল হতে সাবধান থাকেন। আমাদের লোগো দেওয়া আছে, আর প্রত্যেকটা কাপড়ের সাথে আমাদের লোগো দেওয়া থাকবে।
এই গ্রিন কালার,
এই দেখেন গ্রিন কালার, সুন্দর একটা প্রিন্ট শাড়ির মধ্যে। যারা চান আমাদের সাথে পাইকারি যোগাযোগ করে নেবেন, তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, সঙ্গে যোগাযোগ করবেন।
এই দেন খয়েরি।
কোনো টাকা জমা দিতে হবে না, মাত্র এক হাজার টাকা কাপড় নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশে ভাই কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, নামমাত্র কন্ডিশন, মাত্র এক হাজার টাকা জমা দিবেন, মাল নেবেন, আপনি ঘরে পয়সা মাল পাবেন।
হুম,
আমাদের আমাদের হোম ডেলিভারির সুযোগ আছে এখান থেকে। এই ডিজাইনের সর্বশেষ কালার কালো,
শুধুমাত্র আপনি এক হাজার টাকা জমা দিলে হবে। এই দেখেন সুন্দর একটা ডিজাইনের কাপড় আনছি আপনাদের জন্য।
এই যে দেখেন।
ভাই ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ।